হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এসে প্রোগ্রাম থেকে আমি হাবিবুর রহমান। আশা করি সকলেই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে আরও একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিওতে দেখাবো প্রিলিমিনারি টু মাস্টার্সে যারা আবেদন করেছেন তাদের আবেদন যে ভর্তি রেজাল্টটি, ভর্তির প্রথম মেধা তালিকার রেজাল্টটি ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে 13 তারিখে। চলুন দেখে আসি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেন না আশা করি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন, যাতে করে এরকম প্রত্যেকটা ভিডিও আপনাদের নোটিফিকেশনে চলে যায় আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে। চলুন আমরা কিভাবে প্রিলিমিনারি টু মাস্টার্সের যে ভর্তির রেজাল্টটি প্রথম মেধা তালিকাটি দেখতে পাচ্ছেন আজকে 14 তারিখ, এটা 13 তারিখে প্রকাশ করা হয়েছে বিকাল 4টা। চলুন দেখে আসি। যে কোনো আপনি আপনার ডেস্কটপ থেকে বা অথবা ল্যাপটপ থেকে অথবা হাতে থাকা স্মার্টফোন থেকে আপনি রেজাল্টটি খুব সহজে কিন্তু আপনারা চাইলে দেখতে পারবেন। প্রথম অবস্থায় আপনি একটি ইন্টারনেট ব্রাউজার ওপেন করবেন, আপনার ফোন থেকে অথবা কম্পিউটার থেকে আপনি একটি ইন্টারনেট ব্রাউজার ওপেন করলেন। বলছেন ইন্টারনেট ব্রাউজার ওপেন করার পরবর্তীতে এখানে আমি লিখব NU, দেখতে পাচ্ছেন nu.info, দেখতে পাচ্ছেন একটু লিখব nubd.info। Just এখানে আমরা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পরবর্তীতে দেখতে পাচ্ছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে মেইন ওয়েবসাইটটি চলে আসছে। এখান থেকে দেখতে পাচ্ছেন Admission, আমরা জাস্ট Admission এ ক্লিক করব। দেখতে পাচ্ছেন Admission এ ক্লিক করার পরবর্তীতে দেখতে পাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ভর্তির যে ওয়েবসাইটটি আছে, ভর্তির ওয়েবসাইটটিতে আমরা চলে আসলাম, ভর্তি সিস্টেমটিতে চলে আসলাম। আসার পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন অনার্স, প্রফেশনাল ডিগ্রি, মাস্টার্স। আমরা মাস্টার্সের যে প্রফেশনাল যে রেজাল্টটি সেটা আমরা বের করব। যাই হোক, আমরা এখান থেকে মাস্টার্সে ক্লিক করব। এখান থেকে দেখতে পাচ্ছেন প্রিলিমিনারি টু মাস্টার্স রেগুলার। আমরা প্রিলিমিনারি টু মাস্টার্সে যারা রেগুলার ভর্তি হওয়ার জন্য অ্যাপ্লিকেশন করেছেন তাদের রেজাল্টটি প্রকাশ হয়েছে প্রথম ফার্স্ট মেরিট। দেখতে পাচ্ছেন এখানে নোটিশটিও দেওয়া হয়েছে, আপনারা জাস্ট নোটিশটিও পড়ে নেবেন। জাস্ট এখান থেকে আমরা application log in click here, আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে প্রোগ্রামটা দেখে নেবেন, এখানে প্রিলিমিনারি আসছে কিনা প্রোগ্রামটা দেখে নেবেন। এখানে অন্যান্য প্রোগ্রাম চেঞ্জ হয়ে যায়। জাস্ট এখান থেকে আপনারা আইডি এবং পাসওয়ার্ডটি দিয়ে দিবেন, যেটা রোল নাম্বার এবং পিন নাম্বার। এটা আপনি কোথায় পাবেন, যখন অ্যাপ্লিকেশন করেছেন অ্যাপ্লিকেশনে আপনার একদম নিচের যে স্টুডেন্ট কপি, স্টুডেন্ট কপিতে আপনার রোল নাম্বারটি লেখা আছে 7 ডিজিটের এবং পিন নাম্বারটি 6 ডিজিটের লেখা আছে। অবশ্যই এটা আপনারা কালেক্ট করে নেবেন বা আপনাদের যদি ফোনে ছবি তোলা থাকে সেখান থেকে আপনারা জাস্ট এখানে খুব সহজে এন্ট্রি করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে জাস্ট লগ ইন, দেখতে পাচ্ছেন আমরা লগ ইন করার পরবর্তীতে এখানে কিন্তু তার যে ব্যক্তির নাম welcome to Imran Hossain দেখতে পাচ্ছেন। এখানে তার যে কনগ্রাচুলেশন দেখতে পাচ্ছেন, সোশ্যোলজিতে সে চান্স পেয়েছে, দেখতে পাচ্ছেন সে গভর্নমেন্ট বর্ধমান কলেজ, এখানে বরিশাল, সে বরিশাল বিএম কলেজে চান্স পেয়েছে। দেখতে পাচ্ছেন এখানে যদি সে এই সাবজেক্টে ভর্তি হতে চায় সেক্ষেত্রে তাকে দেখতে পাচ্ছেন প্লিজ দেখতে পাচ্ছেন প্লিজ ক্লিক অন, দেখতে পাচ্ছেন Admission ফর্ম, জাস্ট এই ফর্মটি তাকে ফিল আপ করতে হবে আর যদি সে ভর্তি হতে চায়। যদি এটাই দেখতে পাচ্ছেন যে কলেজে সে অলরেডি চান্স পেয়েছে, এটা আপনার কনগ্রাচুলেশন লেখা থাকবে, আর তারপরে আপনাদের সাবজেক্ট এবং সাবজেক্ট কোড লেখা থাকবে এবং আপনাদের কলেজ নাম্বার লেখা থাকবে, সে কলেজের নাম লেখা থাকবে এবং কলেজটা কোথায় সেটা লেখা থাকবে এবং আপনাকে এখানে বলবে প্লিজ ক্লিক অন, দেখতে পাচ্ছেন Admission ফর্ম। যদি এভাবে আপনাদের চলে আসে তাহলেই বুঝবেন আপনারা যে কলেজে ফার্স্ট মেরিটে, দেখতে পাচ্ছেন ফার্স্ট মেরিটে সে চান্স পেয়েছেন। আর যদি এভাবে এখানে যদি কিছুই না থাকে সেক্ষেত্রে আপনারা অপেক্ষা করবেন, পরবর্তীতে সেকেন্ড মেরিটে আপনাদের চান্স হলেও হতে পারে, নয়তো আপনারা পরবর্তী মেরিটে আপনারা অ্যাপ্লিকেশন করে নেবেন। যাই হোক, এখান থেকে দেখতে পাচ্ছেন যে অলরেডি সে চান্স পেয়েছে। এখান থেকে যদি আমি একটু দেখাই ডাউনলোড ফর্ম, যদি ডাউনলোড ফর্ম ক্লিক করেন দেখতে পাচ্ছেন ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম। যদি আপনাদের ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম প্রয়োজন হয়, যেহেতু আমি আপনাদের দেখাবো যে কোথায় আপনাদের যে রোল নাম্বারটি এবং পিনকোডটি থাকে, জাস্ট এখানে আমরা ডাউনলোড করলাম ফর্মটি। ফর্মটি ডাউনলোড করার পরে এখানে আমরা জাস্ট ওপেন করব। দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে অ্যাপ্লিকেশন কপি। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন কপিতে আপনাদের রোল নাম্বারটি, এটা রোল নাম্বার এবং এই দেখতে পাচ্ছেন পিন নাম্বার। জাস্ট এখানে আপনাদের এই পিন নাম্বারটি জাস্ট এখানে টাইপ করে দিলেই আপনাদের কিন্তু আপনাদের এখানে সরাসরি ডিরেক্ট নিয়ে আসবে। এখান থেকে আপনারা দেখতে পারবেন যে কোন কলেজে আপনারা চান্স পেয়েছেন। এটাই ছিল মূল বিষয়। এখানে যদি আপনি ফর্মে ক্লিক করেন, জাস্ট এখানে ফর্ম ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন কলেজ কোড, তারপরে আপনার নাম, তারপরে পিতার নাম, তারপরে এখানে দেখতে পাচ্ছেন মাতার নাম, কোন সাবজেক্টটা এখানে উল্লেখ করা আছে। এখানে ন্যাশনালিটি আপনি দিয়ে দিবেন এবং রিলিজন আপনি ধর্মটা সিলেকশন করবেন। এখানে আপনার ম্যারিটাল স্ট্যাটাস এখানে আনমেরিড দেওয়া আছে। এখানে গার্ডিয়ান নেম দিবেন, গার্ডিয়ান ফোন নাম্বার দিবেন এবং এখানে গার্ডিয়ান বাৎসরিক কত টাকা ইনকাম আছে জাস্ট এখানে ইনকামটা দিয়ে দিবেন। এবং আপনি সাবজেক্ট মাইগ্রেশন করতে চান কিনা সেক্ষেত্রে আপনি ইয়েস বা নো দিয়ে দিতে পারেন। যদি আপনাদের সাবজেক্ট মাইগ্রেশন করতে চান, যদি পছন্দের সাবজেক্ট না আসে তাহলে অবশ্যই আপনারা ইয়েস দিয়ে রাখবেন, তাহলে আপনারা মাইগ্রেশন করতে পারবেন। তারপর এখানে আপনারা ডিস্ট্রিক্ট দিবেন, যেটা প্রেজেন্ট পার্মানেন্ট ডিস্ট্রিক্ট দিবেন, স্থায়ী বা বর্তমান ঠিকানা ডিস্ট্রিক্টটা দিয়ে দিবেন। এখানে দেওয়ার পরে এখানে আপনি অ্যাড্রেসটা ফুল লিখবেন, এখানে আপনারা প্রেজেন্টটা দিয়ে দিবেন, পারমানেন্ট প্রেজেন্ট দিয়ে দিবেন। দুটোটা দেওয়ার পরে আপনারা save and info করার পরে আপনাদের একটা ফর্ম ডাউনলোড হবে। ফর্মটি ডাউনলোড করার পরে আপনারা ভর্তির জন্য আপনারা চলে যাবেন। ভর্তি কলেজে যোগাযোগ করে কলেজের নোটিশ বোর্ডটি ফলো করলে আপনাদের ভর্তির কার্যক্রমটি আপনারা জানতে পারবেন, কত তারিখে ভর্তি নেওয়া হবে, কত টাকা প্রয়োজন হবে।
এবং কী কী ডকুমেন্ট প্রয়োজন হবে, এগুলো সব A to Z আপনারা জানতে পারবেন। অবশ্যই কলেজের নোটিশ বোর্ডটি ফলো করবেন, তাহলেই আপনারা সব কিছু জানতে পারবেন। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক ফলো করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন, যাতে করে এরকম প্রত্যেকটা ভিডিও আপনাদের নোটিফিকেশন চলে যায় আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।